আচ্ছা, দুইটি রশ্মির এই যে প্রান্তবিন্দু দ্বয় একটি জায়গায় মিলিত হয়েছে, এই জায়গায় যদি আমরা কোণ চিন্তা করি তাহলে এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। কিন্তু এই রশ্মিটিকে যদি আমরা এখান থেকে সরিয়ে এই বরাবর নিয়ে আসি তাহলে এর মান কত? একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় হবে। এখন এটাকে থিটা দিয়ে প্রকাশ করলে এর মান হচ্ছে একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়। যদি আমরা এখানে নিয়ে আসি তবুও এটিও একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়। যদি এই রশ্মিটিকে আমরা এই পর্যন্ত নিয়ে আসি তবুও এটা একশো আশি ডিগ্রি থেকে বড়। তবে এখানে আরেকটি শর্ত হচ্ছে যে এটির মান তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট, অর্থাৎ এটি তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট বা একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়। এখন এই তিনশো ষাট ডিগ্রিকে যদি আমরা বৃদ্ধ বলতে পারি তাহলে এই থিটাকে আমরা প্রবৃদ্ধ বলতে পারি, অর্থাৎ বৃদ্ধের আগের অবস্থা। এখন আমি যদি বলি প্রবৃদ্ধ কোণ কাকে বলা হয়? প্রবৃদ্ধ কোণ বলা হয় যদি কোণটির মান একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় হয় কিন্তু তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট হয়, তখন সেই কোণটিকে বলা হয় প্রবৃদ্ধ কোণ।